2025 সালের HSC পরীক্ষার্থীদের যতগুলো পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে সবগুলো পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষার্থীরা, ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় 22 ও 24 জুলাইয়ের HSC ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। এই দুই দিনের পরীক্ষা একই দিনে নেওয়ার হবে বলে ঘোষণা দেন শিক্ষা উপদেষ্টা CR Abrar. এই নিয়ে ক্ষুব্ধ হয়ে ওঠে পরীক্ষার্থী অভিভাবকরা। শিক্ষকরা এমন সিদ্ধান্তে বিষয় প্রকাশ করে। বিষয়টি নিয়ে জাগো নিউজ সহ বিভিন্ন গণমাধ্যমে সংবাদটি ছড়িয়ে পড়ে। পরবর্তীতে তারা তাদের সিদ্ধান্তে পরিবর্তন ঘটে। সেখানে জানানো হয়, বিষয়টি নিয়ে জাগো নিউজ সহ বিভিন্ন গণমাধ্যম সংবাদটি প্রকাশের পর বিষয়টি বিবেচনা করার অনুরোধ জানান পরীক্ষার্থী ও অভিভাবকরা। পরীক্ষার্থী অভিভাবকরা শিক্ষার্থীদের ক্ষোভের বিষয়টি আঁচ করতে পেরে আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছে। সেখানে বলা হয়েছে, তোমাদের যেই পরীক্ষাগুলো স্থগিত করে দেওয়া হয়েছে যে দ্রুত পরবর্তী সময়ে প্রকাশ করছে, অর্থাৎ এই সূচি অনুযায়ী 22 ও 24 জুলাইয়ের স্থগিত পরীক্ষা একই দিনে হচ্ছে না, পৃথক দুই দিনে এই দুই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। কবে নেওয়া হবে সেই রুটিনটি তোমরা একটু দেখে নাও। এখানে বলা হয়েছে যে 22 জুলাইয়ের পরীক্ষা 17 আগস্ট এবং 24 জুলাইয়ের পরীক্ষা হবে 19 আগস্ট নেওয়া হবে। আমি আবারও বলছি, 22 জুলাইয়ের পরীক্ষা 17 আগস্ট, 24 জুলাইয়ের পরীক্ষা হবে 19 আগস্ট নেওয়া হবে। এছাড়া বন্যা পরিস্থিতির কারণে গত 10 জুলাই কুমিল্লা বোর্ডের স্থগিত পরীক্ষাগুলো 12ই আগস্ট নেওয়া হবে। অন্যদিকে গোপালগঞ্জ সংঘর্ষের ঘটনায় গত 17 জুলাই শুধু গোপালগঞ্জ জেলার স্থগিত পরীক্ষার হওয়ার পরীক্ষা নেওয়া হবে 14ই আগস্ট। অর্থাৎ গোপালগঞ্জের যেটি সংঘর্ষের কারণে যে পরীক্ষাটি স্থগিত করা যায় সেটা নেওয়া হবে 14ই আগস্ট। শিক্ষার্থীরা, এরপরে আরও একটা বিষয় রয়েছে এখানে। এদিকে লিখিত পরীক্ষার তারিখ পিছিয়ে যাওয়ায় ব্যবহারিক পরীক্ষা পেছানো হয়েছে। প্রকাশিত সংশোধিত সময়সূচি অনুযায়ী 21 আগস্টের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে চলতি বছরের 3 সেপ্টেম্বর পর্যন্ত। ঠিক আছে, তো এই ছিল তোমাদের সর্বশেষ HSC পরীক্ষার সর্বশেষ আপডেট। শিক্ষার্থীরা, যে কোনো মুহূর্তে আবারও তোমাদের পরিবর্তন হতে পারে, সো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা সকল আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।